আচ্ছা শোনা, তোমার একটা কথা কব, তুমি কিছু মনে করবা নাকি? মনে করলে কিন্তু কব না। না মনে করব কেন, তুমি আমার জানের জান পরাণের পরাণ, তুমি আমার টুকটুকি, তোমার কথায় কিছু মনে করতে পারি? তাই শোনা, দেশে তো আরো কত জায়গা রয়েছে, তুমি আমারে সেনে না ডাকে ডেলি ডেলি এই বাগানের মধ্যে ডাকো কেন? হ্যাঁ তুমি কি কানা নাকি? এটা বাগান তোমারে কি ডাকলো? চারি মুড়াটা একটু ভালো করে দেখো, এটি হলো পার্কে। ওই হলো আর কি, পার্কে আর বাগান দুটো কি আলাদা? বাগান রে ইংরেজিতে পার্কে কয়।
আচ্ছা।
সর্বনাশ, তাই নাকি? এ তো আমার জানা ছিল না। তুমি তো দেখতেছি ভালোই ইংরেজি পারো। পারি না তাই কি? তুমি কি ভাবছো আমি খালি স্টাইলই দিতে পারি? আমি যেরম স্টাইল দিতে পারি সেরম ইংরেজিও করতে পারি।
আচ্ছা।
খুব ভালো। তাই টুকটুকি, তুমি তো এত ইংরেজি পারো, তাই আমি একটা বাংলায় প্রশ্ন করতেছি, তার উত্তর তুমি ইংরেজিতে দাও। করো, তাতে কোনো সমস্যা নাই। একটা কেন দশটা প্রশ্ন করো, সব উত্তর আমার জানা আছে।
আচ্ছা।
তাই কও, ভালোবাসি তোমারে, তুমি আমার জান, তোমার যদি কিছু হইয়া যায় আমি বিয়ে করব তিন খান, এটি ইংরেজিতে কি হবে? এ আবার কিরম প্রশ্ন? এটা কি প্রশ্ন না তোমার মনের কথা? ওই হলো আর কি, একটা আশায় বসে থাকলেই তো হবে না, ফিউচারের কথাও তো ভাবতেই হবে। কওদি, এর সাথে পারবে কিনা? রাত্রি হলো যাব বিয়ে বাড়ি, এদিকে ঘরে আমার কোনো ভালো শাড়ি নাই। ওরে কলাম যে দিন থাকতেই আমার জন্য একটা শাড়ি নিয়ে এসো, তা না নিয়ে বড় বড় বাসন দিচ্ছে, ওর বাসন শুনে কার চাটি? বাসন দিচ্ছে কিডা? আমি তো ভালো কথা করছি যে বিয়ে বাড়ি যাবি হলো খাতি, তার জন্য নতুন শাড়ি লাগবে কেন? যা আছে তাই পরে চল। যা আছে তাই পরে চল, তোমার আর কি, তোমার তো খালি পেটটা আর সেটটা। বিয়ে বাড়ি যদি পুরন শাড়ি পরে যায় তাই মান সম্মান কিছু থাকবে?
সঠিক বলেছেন,
তুই তো মান সম্মানের কথা কষই নে, তোর সাথে বিয়ে বাড়ি যাতেই আমার লজ্জা করে, তাকে তুই জানিস? কেন, আমি তোমার কোন পাকা ধানে মই দিছি যে আমার সাথে বিয়ে বাড়ি যাতে তোমার লজ্জা করে? মই দেয়া লাগে নাকি? তুই বিয়ে বাড়ি যাইয়ে যে সুন্দর ইংরেজি কথা কোস, পারিস তো না কোনো চ্যাটো, খালি বলে এক্সকিউজ মি ডাল দেও, এক্সকিউজ মি মাংস দেও, এক্সকিউজ মি মিষ্টি দেও। আরে তুই ইংরেজি কবি তুই সব টুক ক, খালি খালি আদাবুদি কইয়ে লোক আসাস কেন?
সঠিক বলেছেন।
কোন লোকটা আসে তার নামটা একটু কও, তার হাঁস যদি আমি না ছুটাইছি তাই মানে কইছে কি? নাম শুনে করবি কি? ইংরেজিটা আগে ভালো করে শেখ, তারপরে নাম শুনিস।
আচ্ছা।
তার মানে তুমি কি করতে চাও? আমি ইংরেজি পারি না? তুমি আমার ব্যাপারে কি জানো? ভালো ভালো চাকরিওয়ালা বিটারা ইংরেজিতে আমার চ্যাটের ধারেও আসতে পারবে না নে, আন্ডারস্ট্যান্ড? কি কাজকর্ম ফেলাই তুই কনে কার সাথে দেখা করতে গেছিলা? হ্যাঁ? কেন তোরে কি কইয়ে যেতে হবে নাকি? জেনে খুশি সেনে যাব, যার সাথে খুশি দেখা করতে যাব, তুই কর কিডা? আমি কি তোর কামাই খাই নাকি যে তোরে কৈফত দিতে যাব?
আচ্ছা।
কৈফত দিবা না, একশো বার দিতে হবে। আমি তোমার বাড়িয়ালি, এইটুক অধিকার আমার আছে, বুঝছো? হ্যাঁ, অধিকার মারানি, অধিকার মারাচ্ছে, অধিকার খালি তোর বেলায় আছে, আমার বেলায় নাই, তাই তো?
সঠিক বলেছেন।
কেন তোমার কোন কথাটা রাহি নাই? যখন কচ্ছ পাও টিপে দিচ্ছি, যখন কচ্ছ কপাল টিপে দিচ্ছি, সাউয়া পাউয়া সব টিপে দিচ্ছি, আর কি চাও? খালি টিপা টিপি করলি যদি হতো তাই তো ওই চলো, তালিয়ার বিটারা অন্য জায়গায় যেত না। টিপা টিপি করলে যদি না হয় তাই আর কি করতে হবে? ঠাসাঠাসি করতে হবে। এক্ষুনি নামে যাও আমার বাড়িতে, আর এক মুহূর্ত তোমার চেহারা দেখতে চাই নে, দূর হয়ে যাও আমার চোখের সামনেতে, গেট আউট। সর্বনাশ, সে দেহি বাড়িওয়ালার বাড়ি নিয়ে ফাজিলালার বাড়ি, ও আমার বাড়িতে আমারই নামাই দিচ্ছে, চিনতে করা যায় কি ফাওর। ফাওরের আন্ততি দেখছো কি? ভালোই ভালোই করছে, সোজা রাস্তায় হেঁটে দাও, আর না হলে ঘাট ধরে নামাই দিবানি, টের পাবানি কিরম ঠাই। মানে তুই আমার বাড়িতে আমার এই ঘাট ধরে নামাই দিবি আর আমি চুপচাপ নামিয়ে যাব, তাই তো? তাই না তাই কি নামে যাবা না তাই কি করবা? আমার সাথে মারামারি করবা? পারবা আমার সাথে? পারলে কও, আমি রেডি আছি, লাগো আমার সাথে, দেহি কিডা কিরম পারে।
আচ্ছা।
সে পারাপারি পরে হবে, তুই আগে আমারে এই কথাটা কত যে আমার এই বাড়িতে নামাবি বলে উঠে পড়ে লাগছিস কেন? নামাবো না তাই কি করব? আমাকে বিয়ে হওয়ার আজ তিরিশ বছর হতে গেল, এই তিরিশ বছরের মধ্যে না একটা ভালো শাড়ি কিনে দেছো, না একটা ভালো ব্লাউজ কিনে দেছো, কিনে দেওয়ার মধ্যে খালি কিনে দেছো একটা ছায়া, তাও সেট ফাটা।
কি ব্যাপার ও শেফালি, কি হইছে? সকালেতে দেখতেছি মুখ কালা স্যাট কালা করে বসে রইছো, ঘটনাটা কি? মুখ কালা করে যে বসে থাকবো না, কবে তে করছি এই শাড়ি ছায়া পরতে আর আমার ভালো লাগে না। একটা জিন্স প্যান্ট কিনে দাও। কই কিনে দেছো? এ কি উল্টো পাল্টা কথা কও, তুমি কি পাগল টাগল হয়ে গেলা নাকি? এই বয়সে যদি জিন্স প্যান্ট পরো তাহলে মানসি কি কবে নে?
সঠিক বলেছেন।
মানসি কি কবে? আমি কি মানুষের খাচ্ছি না পড়তেছি? তাছাড়া আমার শখ আমি পূরণ করব, তাতে মানসি কি কলো না কলো তা দিয়ে আমার কি কাম?
আচ্ছা।
নেও তাই ঠিক আছে, আর মন খারাপ টন খারাপ করিয়ে না, তোমারে জিন্স প্যান্ট কিনে দিবানি, ঠিক আছে? ঠিক আছে, আর সাথে একটা ভ্যানিটি ব্যাগও কিনে দিবা, আর নয় কোনো জায়গায় বেড়াতে টেড়াতে গেলে জিনিসপাতি নিতে ভারী অসুবিধে হয়, বুঝছো? বুঝছি, তার কিছু লাগবে নাকি সেটাও কইয়ে ফেলাও। আর একটা জিনিস তো লাগতো, কতি লজ্জাও করতেছে, আবার না করলেও হয় না, কি কও, কব নাকি? কইয়ে ফেলাও। তা কই কি, এত জিনিস যখন কিনে দিচ্ছ তো একটা জাঙ্গিও কিনে দিও। এই যে আমি কিন্তু তোমারে দেখতে আইছি, দুই চারটে প্রশ্ন করব, তার ঠিকঠাক উত্তর দিও, বুঝছো? দেখতে আইছো কি তুমি একা? মুরব্বিরে কই? মুরব্বিরে কেউ আসি নেই? মুরব্বিরে আসবে কেন? আমি বিয়ে করব, আমি কথা কব, মাইয়ে পছন্দ হলি নিয়ে আটি দেব, মুরব্বি দিয়ে কি দরকার?
সঠিক বলেছেন।
ও তাই নাকি? বেশ ভালো কথা। তা কি কও, তোমার কি আমারে দেখে পছন্দ টছন্দ হইছে? তা তো হইছে, রাঙা চামড়া আছে, পছন্দ হবে না কেন? তাই যেটা শুনবো ওই তুমি ওই কাজকর্ম কিরম কি পারো? কাজকর্ম তো সবটাই পারি, একেবারে ধান লাগানোতে শুরু করে সিটারিং কাজ পর্যন্ত সব কাজই আমার জানা আছে।
আচ্ছা।
যাক, আর কি লাগে, বাড়ির কাজে আর জোন লাগবে না নে, সব কাজ বউ দিয়ে করাবো। আমার মতো কপাল কার আছে, বউর সাথে সাথে একটা জোনও আমি পাইয়ে গেলাম। তাহলে কি কও, পছন্দ হলো না আরো কোনো প্রশ্ন টশ্ন করবা? আর একটা শেষ প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে বিয়ে একেবারে ফাইনাল।
আচ্ছা।
তা সে প্রশ্নটা কি কও, শুভ কাজে আর দেরি করে না। হ্যাঁ তা তো ঠিকই, তাই এই প্রশ্নটা হলো তোমার বাচ্চা কাচ্চা কয়জন?